Happy birthday to you.
দেখতে পাচ্ছ ভর্তি বিলের রাস্তার অবস্থা কিন্তু এরকম, মানে এখানে খাল, এখানে নদী। ও সো হে গাইস, শুভ বিকেলবেলা। সো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস, আজকের দিনটাই খুব খারাপ, মানে বর্ষাকাল এসে গেছে। বর্ষাকালে কিন্তু দিন এরকমই যাবে, বৃষ্টি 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 বৃষ্টি। তো এখন এই বৃষ্টি মুড়ি কিন্তু আমরা বেরিয়ে গেছি, আমি আর মামা। সো গাইস, বেসিক্যালি এখন কিন্তু আমরা এসেছি ভাই ভর্তিবিলের দিকে, মানে বৃষ্টি মুড়ে, ঠিক আছে, ঘুরতে ঘুরতে এখন চলে এসেছি একটা ছাতি নিয়ে আমি আর মামা। তো ভর্তিবিলের দিকে চলে এসেছি, তো তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু সন্দীপদের ক্যাফে। সন্দীপদের ক্যাফে কিন্তু আজকে বন্ধ আছে, মানে বৃষ্টি পড়ছে তো আর লোকজনও আসেনি, তার জন্য কিন্তু ক্যাফে বন্ধ আছে। দেখতে পাচ্ছ পুরো শাটার ডাউন করে দিয়েছে আজকে। তো মানে ভর্তিবিলে আজকে লোকও নেই, পুরো একদম শুনশান হয়ে গেছে। মানে বৃষ্টি পড়ছে সকাল থেকে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টিতে আমরা কিন্তু চলে এসেছি ভর্তিবিলের দিকে, যে জল কত দূর কি এসছে। হ্যাঁ মামা, জল হইছে দেখ তো,
জল এখনো হয়নি, হবে হবে করছে,
জল এখনো কিন্তু হয়নি, ঠিক আছে, হবে হবে করছে। তো রাস্তার অবস্থাও দেখতে পাচ্ছ, ভর্তিবিলের রাস্তার অবস্থা কিন্তু এরকম পুরো, মানে এখানে খাল, এখানে নদী, আর পুরো সাইডটা দেখতে পাচ্ছ দুপাশে কিন্তু পুরো পাট বাগানে ভরা। আর এই পাট কিন্তু কদিন পরেই মানে কাটা হবে, যখন জল হবে তখন কিন্তু এই পাট ফাট সব কাটা হয়ে যাবে। তো এখন কিন্তু আমরা বাড়ি বসে কিন্তু ভাবছিলাম যে কি করব, কোথায় যাব। তারপরে মামা গেল বাড়ি, আমাদের বাড়ি গিয়ে বললো চল বত্রিবিলের দিক থেকে। আমি বললাম চল ঘুরে আসি। তো এখন চলে আসলাম বত্রিবিল। এখন যদি জোরে বৃষ্টি আসে না, আমরা দুজনে কিন্তু পুরো ভিজে যাবো। আর বৃষ্টিও কিন্তু পড়ছে সেই লেভেলের। আর বত্রিবিলে আজকে ভিউটা কিন্তু সেই লেভেলের। আর এখন কি বলতো, মানে বৃষ্টি হচ্ছে কিন্তু টিপ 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 করে পড়ছে। এই দেখো, এটা দেখলে বুঝতে পারবে, টিপ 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 করে পড়ছে। তো তার জন্য বেশি পড়ে না, আমি তো বাইরেই আছি, ও কিন্তু ছাতার ভিতরে আছে, দেখতে পাচ্ছ ও ছাতার ভিতরে, আমি ছাতার বাইরে। আমি বললাম যা ছাতা নিয়ে নে তুই, আমার ছাতা লাগবে না। তো এখন কিন্তু যাবো সামনের দিকে। দুটো ক্যাফেই কিন্তু বন্ধ আজকে, ওটাও বন্ধ ওটাও বন্ধ, দুটো ক্যাফেই বন্ধ। এখন চলো দেখা যাক কতদূর যাওয়া যায় কি না। আর মানে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে কিন্তু জোরে পড়ছে।
তো বেসিক্যালি হলো এখন অনিক আর হচ্ছে বৌদির বার্থডেতে ওরা এখন একটু ফটো সেশন করছে, একটু ভিডিও ভিডিও করছে। দেখো কত লোক, এই যে পূজা বৌদি সবাই, এই গুডু।
ডিসলাই দে, ডিসলাই দে,
আমার দাদা, আমার দাদা
দে ডিসলাই দে, দে।
আমি দেবো, আমি দেবো,
সলেটে যাই হোক, আজকে কিন্তু ভাইয়ের বার্থডে, তো ভাইকে again happy birthday, welcome.
thank you,
ঠিক আছে, তুমি জীবনে অনেক বড় হও, তুমি জীবনে অনেক উন্নতি করো, তুমি জীবনে অনেক মেয়ে পটাও, তুমি জীবনে 10-12 বাচ্চা হও।
কিছুই তো আসছে না,
এক বলে আউট না হও।
এই নে,
আমার সঙ্গেটাই ছিল।
এ ধর, এটা ধর।
এই রক্ষাকার ফোন কর।
Happy birthday Lauji.
এ কি রে তুই? তুই কি?
ওরকমই হয়, ধরাতেই পারে না, ঠিক আছে, ওটা লাস্ট অন্য কেউ ধরায়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday.
কাকে দিচ্ছিস রে এরকম ধান? এটা শেষই হচ্ছে না, থাকুক।
শেষ হয় না, কি ব্যাপার?
পয়সা দিয়ে কিনেছিস, এত তাড়াতাড়ি শেষ হলে কি হয়? পয়সা দিয়ে কিনেছে বলে কথা।
এ শেষ হয় না, দেখ।
এইটা বসাই দে, এইটা বসাই দে। একবারে
কাট কাট কাট, কে কাট কে
কাটো কাটো।
এইটা ভিডিও কর। You happy birthday to you, happy birthday.
Happy birthday to you. না না, এটা অনেক বেশি।
না ভালো এমনি এইগুলো বাজিগুলো অনেকক্ষণ ধরে জ্বলতেছে, অন্যদিন তো ফলস হয়ে যায় না ভাই।
সব করে
কেক খেয়ে নি, পরে দেখা হবে।
এত বড় হা করলি কেন? আমি তো ছোট্ট দিতাম, তুমি এত বড় হা করেছো, পুরো ঢুকিয়ে দিয়েছি।
নে কেক কাট, কেক খাই।
এই পূজা,
এই চন্ডে দে, চন্ডে দে।
আমাদের
আরে দেবো, তুমি চাপ নিচ্ছ না।
এই সন্দীপ ঠাকুর, সন্দীপ ঠাকুর ক্যামেরা ওখানে ফোকাস করো।
বল। এই তো।
এই নাও।
Hello, হ্যাঁ যাচ্ছি, দাঁড়া ভাই।
This is birthday gift.
সবাই ওইভাবে সবাই ফোকাস দিতে পারোনি করো তাহলে।
এই নে নে দে দে ডিরেক্ট দে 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 দে।
এখনই ময়ে ময়ে কেস হয়ে গেছে। সেকেন্ড টাইম রিক্রিয়েট। এরকম আমার হ্যাপি বার্থডে গিফট।
मेरे को कोई दोगी क्या?
দাঁড়া দাঁড়া, এই সন্দীপ দা, একবারে খাবে, একবারে একটা ভিডিও।
কি এইটুকু কেক একবারে খাবো তা কি হয়েছে?
খা খা।
হাতে ডিসকোয়ালিফাই আছে, হাতে চলে আসবে কেন?
লেগে থাকবে না তো।
সকাল থেকে কিছু খাইনি তাই তো ভাই? সকাল থেকে কিছু খাইনি।
চলো দেখা যাক কি হয় এরপরে, দেখা যাচ্ছে।
খাইছি। এই আমারটা কই রিয়া? আমারটা কই?
हम देंगे।
नहीं, हम व्हाइट वाले से खाएंगे, रेड वाले नहीं। छोटा छोटा, उतना बड़ा नहीं, उतना बड़ा नहीं। अरे तो
এত ছোট ছোটখাটো একটা সারপ্রাইজ দিলে না খুব ভালো
আরো দেবো?
না।
এখানে সন্দীপ অনেক অনেকদিন আজকে বার্থডে।
সো গাইস বেসিক্যালি আজকে কিন্তু মানে বৌদি আর অনেকের মানে বার্থডে একসাথে পড়েছিল, তো ডেটটা কিন্তু একসাথেই। তো আজকে কিন্তু দুজনের বার্থডে কিন্তু একসাথে আজকে আমরা সেলিব্রেশন করলাম। তো বৌদি হ্যাপি বার্থডে।
কেক তারপরে thank you.
এ নাও কেক খাও, খাও তো thank you করছে। এই হ্যাপি বার্থডে, এনে কেক খা।
হাজবেন্ডের জন্য নাও,
চল খালে ভোসড়ি কে।
যে যা খাবে
এ হাতে কামড় দিতেছে।
তুই খাসনি একটু?
না।
এ বাবা,
খাসনি তুই? আমারে দাও, আমারটা দিয়ে দিছি রিয়া দি, আমারটা দাও, ওই বৌদিরে খাওয়াই দিছি। হ্যাঁ গালেতে বেরোয় দে আমারে।
এত কম কেক দিলি তোরা।
চলো তো গাইস এখন কিন্তু কেকটা টেস্ট করা যাক, দেখা যাক কেমন আছে।
আমার কেক দেয়নি।
রাগ হয়ে গেছে ইরাকে।
बढ़िया।
তুমি একটু চিট করো, তুমি খালি চিট করো, আমি আছি, আমি
কোথায় নিয়ে যাবে বল?
আমি রিয়া চিত করো, চিত চিত।
রাখছি।
রিয়া রিয়া পারে না, দাঁড়াও ঘটি।
দাঁড়াও ঘটি রেখে দিচ্ছি লাল দিয়ে।
আমার দেখ ঠান্ডা লেগে গেছে।
আমরা তো চাই তো ঠান্ডা না
এ রিয়া এত বলার কি আছে, মাখায় দিলে তো হয়ে যাচ্ছে। ও রে ইধার গির গয়া বে।
এবার প্যান্টে
গাইস দেখতে পাচ্ছ ভাই, পুরো এখানে কিন্তু পুরো ঘটিতে মেরে দিয়েছে সন্দীপের, আর পুরো মুখটা একদম ফ্র্যাকচার হয়ে গেছে। রিয়াপু
বলো মানা, কার ঘটি বেঁকে গেল?
এ
এই মনা দেখলি তো কার ঘটি বেঁকে গেল?
ই মা চুল ভূত ভূত করবি আর এই
আর করবি, আর করবি, আর করবি?
বয়স পাওয়ার ভাই এডে
আরে ব্রেসলেট গুলি মারি তোর।
সোনার ব্রেসলেট ভাঙলি তো আজকে তোর গুলি তোর ঘটি বেঁকিয়েই দেবে।
আমি ভালো এইমাত্র স্নান করে আসলাম, তুই দেখলে আমি স্নান করে আসলাম।
হ্যালো
আমি ভিডিও বানাবো, দিন হয়ে যাচ্ছে আবার
দিন হয়ে যাচ্ছে কোথায়?
রাত হয়ে যাচ্ছে, বুঝিস না? আমি রাত্রিবেলা ভিডিও ভালো হবে তুই বল।
ঘটি
আমি যাবি করছিস তুই না মাখলে আমি মাখাতে আর থাকবে আমার আর প্যান নেই, এবার কি বলবো আমি?
এই বল দাঁড়াতে লেট হবে, বল ধর, বল কেক কাটছে এখানে।
মুছে দিচ্ছি।
মুছি সর।
আমার যেতেই দেবো না, বিয়ারও যাবে না একটা।
আমার তো আমি তো এখান থেকে কত দূর যাব?
ए जो गया हो गया, अच्छा चलो চলো।
হ্যাঁ সন্দীপ দা, আমি চলে গেলাম তিনজন।
কয় বোতল?
আমি নেই, আমি নয়,
আভি হ্যাঁ,
কোথায়?
আমি
এই সেই যখন মাখেছে তাহলে ভালো করে মাখো।
না, আমি মাখবো না আর।
হ্যাঁ এই বল এমনি যাচ্ছিস?
আমি তো দেখেছি, আমার শ্যাম্পু করতে হবে এখন।
তুই শ্যাম্পু করবি না ইয়ে করবি সেটা তুই যা, সর।
A few moments later.
খাও।
কেকটুকু ফালতু নষ্ট করছে এইভাবে এইসব করে।
এ এরকম ভাবে কেক নষ্ট করা ঠিক না।
বড় না মানে হলে এসো না।
আমারে কেক খেতেই দিল না একটু।
হ্যাঁ আর এদিকে নষ্ট করছে এরা, দেখো গার
এই করিস না
ঘটিটা আজকে বেঁকিয়ে দিল। চলো কেক কেক হয়ে গেছে পুরো ঘরের ভিতর।
আর কেন
তোকে, আমার নিজের মধ্যে না এত আমি মাখিনি।
পুরো কেক
कौन है ये लोग, कहां से आते हैं ये?
কি হয়েছে রে?
আরে চিল।
বাং ফাং খাইছে নাকি? ঘটিটা আজকে বেঁকেই গেল, ঠিক আছে রিয়া। ও সো যাক গাইস, আজকের দিনটা মানে জাস্ট সেরা লেভেলের মজা করলাম। সো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে ভাইয়ের পাশে থাকবে। সো গাইস চলো দেখাবে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য take care and bye and love you guys.